alipurdwar থেকে ট্রেনের বাথরুমের পাশে বসে কলকাতায় গিয়েছিলেন অডিশন দিতে, আর আজ সেই ছেলেটাকেই দ্বিতীয় জুবিন বলছেন গান প্রেমীরা। alipurdwar এর মিঠুন দাসকে আজ কে না চেনেন? কণ্ঠে যেন তার জাদু মাখা রয়েছে। alipurdwar এর বারুইপাড়ার মিঠুন আজ চাষের জমি থেকে আজ বাংলার সবচেয়ে বড় মঞ্চ জি বাংলায়। ছোটবেলা থেকেই গানকে খুব পছন্দ করতেন মিঠুন। বাংলা হোক কিংবা হিন্দি, মিঠুনের কণ্ঠের জাদুতে মেতে উঠেছে সবাই। কিন্তু এই যাত্রাপথটা মোটেও সহজ ছিল না ছেলেটির জন্য। উত্তরবঙ্গের alipurdwar জেলায় baruipara নামে এক জায়গায় তার জন্ম ও বেড়ে ওঠা। ছোটবেলা থেকেই দাদুর কাছে তালিম নেওয়া শুরু হয়েছিল মিঠুনের। তবে ছোটবেলায় অভাবের কারণে সেভাবে গান শেখা হয়নি আর মিঠুনের। বাবা মা অসুস্থ হওয়ায় পরিবারের চাপ এসে পড়ে মিঠুনের উপর, আর সেই কারণে গান শেখা শুরু করলেও পরে অভাবের কারণে থেকে গান শেখা ছেড়ে দিতে হয় মিঠুনকে। মূলত 7 থেকে 8 মাস গানের সাথে কোনো রকম যোগাযোগ ছিল না মিঠুনের। শুধুমাত্র অর্থ উপার্জন করাই ছিল তার মূল লক্ষ্য। কিভাবে ইনকাম করে পরিবারের মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়া যায় সেই চিন্তাই করেছেন মিঠুন। ইউটিউবে গান শুনে শুনে মূলত গান শেখা শুরু করে সে, আর এটাই ছিল চর্চা বা গান শেখার একমাত্র পথ। মাঠের জমিতে কাজ করতে করতে চলত তার গান শেখার ক্লাস। গান শুনে গান গাওয়া আর কাজ করতে করতে গান শোনাতো সহপাঠী শ্রমিকদের। সবাই তার গানগুলিকে বিশ্রামের সময় মন দিয়ে শুনতেন, অনুপ্রেরণা দিতেন। পাড়া, কলেজ ফাংশন কিংবা ক্লাবের অনুষ্ঠানে গান করত। আর এভাবে বিভিন্ন ছোটোখাটো অনুষ্ঠানে গান করতে লাগলো মিঠুন। এমনই একদিন পাড়ার কোনো এক অনুষ্ঠানে গান করছিল মিঠুন। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেঘমালা নামক একটি গানের শিক্ষা প্রতিষ্ঠানের দুইজন কর্মকর্তা। তারা মিঠুনকে আবারও একবার গান শেখার সুযোগ দেন বিনামূল্যে। আর দ্বিতীয় সুযোগটা ছিল মিঠুনের জীবনের খুশির স্রোত। ভাগ্যক্রমে নিজের জেলাতেই চলছিল Saregamapa audition. পকেটে টাকা নেই, চাষের জমিতে পরিশ্রম করে জোগাড় করে নিজের অডিশনের টাকা। অডিশন শেষে কল আসে, দ্বিতীয় রাউন্ডে সুযোগ পান মিঠুন। কিন্তু এবার তাকে যেতে হবে কলকাতায়, অনেকটা দূর। অচেনা সব পথ পাড়ি দিয়ে হাজার দুয়েক টাকা জুগিয়ে স্টেশনে এক রাত কাটিয়ে বুক পকেটে 500 টাকা নিয়ে সারেগামার মঞ্চে গিয়ে উঠে দাঁড়ান মিঠুন। বাকি গল্পটা সাফল্যের সিঁড়ি ছোঁয়ার অপেক্ষায়। মিঠুনের চাষের জমিতে গল্পটা শুনে চোখে জল নিয়ে উঠে দাঁড়ান সকলেই। বিচারকরা যখন চোখে জল নিয়ে বলেছিল, যোগিনের পর এই প্রথম এই গানটা খুব সুন্দরভাবে শুনলাম, সত্যি রাতারাতি মিঠুন যেন ভাইরাল।